আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের হাজী এগ্রো ফার্মের পক্ষ থেকে। দর্শক, অনেকদিন পরে আপনাদের সাথে এই ভিডিওটি নিয়ে আসছি। আমাদের ফার্ম অবশ্য আলহামদুলিল্লাহ এখন গরু আছে আলহামদুলিল্লাহ। যারা নতুন খামার করতে চান তাদের জন্য এই ভিডিওটি। দর্শক, যারা খামার করতে চান আগে ঘাস লাগাতে হবে। যদি আপনি তিন মাসের প্রজেক্ট করতে চান, এখন আর কিছুদিনের পর থেকে গরু নেবেন। তিন মাসের প্রজেক্ট বলতে আমাদের চট্টগ্রামে যেগুলো বাজাহারুল বলে এগুলো, অথবা গিয়া যারা ওই ছোটো গরু নিতে চান, ষাঁড় গরু, ছোটো ছোটো হাড্ডি হাড্ডি যেগুলো আছে, হাড্ডি হাড্ডি গাবি, হাড্ডি সার, এগুলো নিয়ে আপনি নতুন খামারি হলে করতে পারেন।
আমাদের গরুগুলো হাজী এগ্রো ফার্মের গরুগুলো ঘাস খাচ্ছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। ও ঘাস খাচ্ছে, ও ঘাস খাচ্ছে। গরুকে যদি ঘাস খাওয়াতে পারেন অনেক লাভ। আপনার দানাদার খাবারের টাকা অনেক বেঁচে যাবে যদি ঘাস খাওয়াতে পারেন। আমি দেশি যত ঘাস আছে সবগুলো খাওয়াচ্ছি সবাইকে।
আমরা ইনশাআল্লাহ কিছুদিনের ভিতর আবার খামারে গরু তুলব, কিছু আর অল্প কিছুদিনের ভিতর ইনশাল্লাহ।
কাঁচকলার চাষও করতে পারবেন আপনি ঘাস। আপনি ঘাস খাওয়ালে গরু যে কাঁচরাগুলো থাকে এগুলো বের হয়ে যায় গরুর থেকে, পেটের ভিতর আর গ্যাস হলে এগুলো বের হয়ে যায় পেটের ভিতর থেকে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফার্মে তিনটা গরু রয়েছে। তিনটা গরু থেকে তিনটা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বড় হোক। এগুলো নিয়ে ভিডিও না, আজকের ভিডিওটা হলো যারা খামার করতে চান তারা আগে ঘাস লাগাতে হবে, ঘাস ছাড়া খামার হবে না।
ঘাস গাছপালা অনেক কিছু ইয়ে আছে। ধন্যবাদ সকলকে।
আর প্রিয় দর্শক, আরেকটা কথা হলো আমাদের ফার্মের চারো চারোপাশে আমরা ঘেরাও দিয়ে আমরা গরু বাহিরে ছেড়ে দিব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।